বাংলাদেশের মাটিতে নতুন ইতিহাস গড়েছে ছাত্র জনতা। ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান যা ফ্যাসিবাদকে পরাজিত করে দিয়েছে এবং জাতিকে দেখিয়েছে সত্যিকারের মুক্তির পথ। বাংলাদেশের ইতিহাসে আরেকটি স্বর্ণালী অধ্যায় রচনা করেছে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান। দীর্ঘ ১৬ বছরের ফেসিবাদী শাসনের জিঞ্জির ভেঙে ছাত্র জনতা দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ আন্দোলন দিয়ে দমন পীড়নকে পরাজিত করা যায়। এই আন্দোলন শুধু ফেসিবাদ সরকারের পতন নয়, বরং বৈষম্যমুক্ত, গণতান্ত্রিক এবং ইনসাফভিত্তিক একটি রাষ্ট্র গঠনের জন্য এক নতুন দিশা। জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্ট করেছে তাদের লক্ষ্য একটি এমন রাষ্ট্র ব্যবস্থা যেখানে ভোটাধিকার, বাক স্বাধীনতা এবং মানুষের মৌলিক অধিকার সুরক্ষা থাকবে। আমরা চাই একটি ন্যায়ভিত্তিক সমাজ যেখানে বৈষম্যের কোনো স্থান নেই। আমরা চাই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো স্বাধীন হবে, কারো পক্ষ হয়ে কখনো রাষ্ট্রীয় কোনো কর্মকর্তা কাজ করবে না। জনগণের রক্ত আর ঘাম দিয়ে গড়া এই রাষ্ট্রে কেউ আর শোষণের শিকার হবে না। লিফলেটে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, আহতদের বিনামূল্যে চিকিৎসা সুনিশ্চিত করতে হবে, ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের বিচার করতে হবে, ১৬ বছরের জুলুম, দুর্নীতি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের যে খতিয়ান জনগণের সামনে তুলে ধরতে হবে।
এই লিফলেটে আরও বলা হয়েছে।
আমরা জনগণের প্রতিনিধিত্বকারী একটি নতুন সংবিধান চাই। আমরা চাই জনগণই হোক রাষ্ট্রের প্রকৃত মৌলিক। জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়েছে সংগঠিত জনগণ ইতিহাসের নির্মাতা। আমরা ছাত্র জনতা শপথ নিয়েছি, আমাদের লড়াই থামবে না যতক্ষণ না অধিকার, ইনসাফ এবং মর্যাদা প্রতিষ্ঠিত হয়। চলুন ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাই, ফেসিবাদকে পরাজিত করে আমাদের প্রজন্মে নতুন একটি বৈষম্যমুক্ত, গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্র গড়ে তুলি। জনগণের শক্তি, জনগণের অধিকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সংগ্রামী ছাত্র জনতা ঐক্যবদ্ধ হন, আমরা জিতবই। তো অবশ্যই আমরা যদি একত্ববদ্ধ থাকি তাহলে কখনোই আমাদের এই প্রজন্মকে কেউ পরাজিত করতে পারবে না। নতুন করে আমাদের দেশে কখনোই ফেসিবাদ তৈরি হতে পারবে না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার এই ভিডিওর মাধ্যমে আপনার কি মন্তব্য রয়েছে নির্দ্বিধায় কিন্তু কমেন্ট সেকশনে আপনি আপনার মন্তব্যটি করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।